আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট্ট ঘাস ফুলের জন্যে একটি টলমল শিশির বিন্দুর জন্যে আমি হয়তো মারা যাব চত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য এক ফোঁটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। তোয়েলের শিশের জন্য শিশুর গালের একটি টোলের জন্য আমি হয়তো মারা যাবো কারো চোখের মনিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে এক ফোঁটা রৌদ্রের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব এক কণা জন্য জন্যে টুকরো মেঘের জন্যে আমি হয়তো মারা যাব টাওয়ারের তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে এক ফোঁটা সবুজের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে এক ফোঁটা সৌন্দর্যের জন্যে